ঘুষ খাবা না কেন? তোর ঘুষ খাইতে হইব, তুই ঘুষ খাবি। ফোন দে, এখন ফোন দে। এই চুপ থাক মুখিলিগা। হ্যাঁ, তোমার কি এই চেয়ারটায় বসেছি আমার বাপের জমি বিক্রি করে নাকি তোমার চেহারা দেখতে? হ্যাঁ, তোমার ঘুষ খাইতে হইব, ঠিক আছে? এক্ষুনি তুমি ফোন দেবা, কারা কারা আছে তাদের সবাইকে ফোন দেবা এবং তুমি ফাইলে সাইন করবা, ঠিক আছে? এবং কি ঘুষ নিবা। আমার বাপের জমি বিক্রি করে দশ লাখ টাকা দিয়ে তোর চেয়ারে বসাইছি আমি, এই চেয়ারটায় বসাইছি। তোর চেহারা দেখতে? হ্যাঁ, তুই যদি প্রত্যেক দিন পাঁচটা ফাইলে সাইন করস, হ্যাঁ, বিশ হাজার টাকা করে হলে এক লাখ টাকা। প্রত্যেক দিন তুই এক লাখ টাকা ইনকাম করলে মাসে তিরিশ লাখ টাকা ইনকাম করলে এক এতদিনে তো আমার একটা এই ঢাকা শহরে তিন চারটা বাড়ি থাকার কথা। হ্যাঁ
ভাই, আজকের ভিতরে আপনি আমাদের ফাইলটা প্লিজ একটু পাঠিয়ে দেবেন অফিসে, এর ভিতরে পাঠিয়ে দেন।
স্যার আসলে
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি আপনার সাথে একটু পরে কথা বলতেছি।
স্যার জসিম স্যার পাঠাইছে এই স্যার একটু সিগনেচার দেওয়ার জন্য জসিম পাঠাইছে
জসিম জসিম পাঠিয়েছেন? আমি তো বলছি আপনাদের ফাইল আমি দেখবো না।
স্যার, একটু দেখেন
আপনাদের ফাইল দেখার মতো সময় নাই। আপনারা যারা
স্যার, এই যে আপনার
মানে কি দিতেছেন, এটা কি টাকা দিতেছেন আপনি আমাকে?
স্যার বিশ হাজার টাকা এখানে মিষ্টি খাওয়ার জন্য।
বিশ হাজার টাকা দিচ্ছেন মিষ্টি খাওয়ার জন্য? তো বিশ হাজার টাকা মিষ্টি কি খাওয়া যায়নি?
স্যার দেখেন একটু,
হ্যাঁ, আপনি মানে বিশ হাজার টাকা দিচ্ছেন আপনি আমাকে মিষ্টি খাওয়ার জন্য, নাকি ঘুষ দিচ্ছেন আপনি আমাকে?
মিষ্টি খাওয়ার জন্য স্যার। না স্যার, এটা মিষ্টি খাওয়ার জন্য দিয়েছি, আমি তো ঘুষ বলিনি।
হ্যাঁ, তা এই বিশ হাজার টাকার মিষ্টিকে আপনি খাইতে পারবেন? আপনি কি বিশ হাজার টাকা কি বিশ হাজার টাকার মিষ্টিকে আপনি খাইতে পারবেন? খাইতে পারবেন কিনা? আপনার যদি এখন নিয়ে যায় কই যে বিশ হাজার টাকার মিষ্টি খা, আপনি খাইতে পারবেন? খাইতে পারবেন কিনা?
না
খাইতে আপনি পারবেন। তাহলে আপনি বিশ হাজার টাকা কি দিচ্ছেন আমাকে? মিষ্টি খাইতে কেন দিচ্ছেন? আমি খাইতে পারবো বিশ হাজার টাকা মিষ্টি?
স্যার, আমার ওই একটু আমাদের ফাইলটা একটু।
মানে মেন কথা হচ্ছে আপনার ফাইলের সিগনেচার দিতে হইব, তারপরে এই জন্য আপনি টাকাটা আপনি আমাকে দিচ্ছেন, তাই তো? এটা মূল টপিক তো নাকি? মানে এটা ঘুষ দিচ্ছেন আপনি আমাকে?
না স্যার, আমরা তো বলি না যে ঘুষ দিছি
না না, এটা ঘুষ। হ্যাঁ, আপনার কি মনে হয়? এ আপনার কি মনে হয় যে আমি ঘুষখোর? আপনার কি মনে হয় এখানে বসে আছি ঘুষ খাওয়ার জন্য? এই আপনাদের কে ঢুকাচ্ছে ভিতরে? কে ঢুকাচ্ছে? আর জীবনে কোনোদিন আপনাদের কোনো ফাইল আমার অফিসে আনবেন না, কারণ আমি বাবু, আমি কখনো সুদ খাই না।
স্যার, একটু দেখেন আমাদের ফাইলটা এভাবে তো
কথা আপনি আবারও কথা বলতেছেন, আমি বলতেছি না আপনাদের আমি ঘুষ আমি খাই না।
স্যার একটু
আপনাদের ফাইল অবৈধ ফাইল, আপনাদের অবৈধ ফাইল আমি সিগনেচার দিব না। অবৈধ কোনো ফাইলে আমি বাবু সিগনেচার দিব না। আপনি কিছু করবেন আমাকে?
না স্যার,
আপনার জসিম সাহেব কিছু করবে আমাকে?
না
আপনার জসিম সাহেবকে বলবেন যে বাবু স্যার বলছে আপনার ফাইলে আমার অফিসে না ঢুকতে। মনে থাকবো তো? মনে থাকবে? যান। কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এখন যান, আপনি যান।
কি হয়েছে এত চিল্লাচিল্লি কেন?
না না, কোনো সমস্যা না। কি ব্যাপার, ঠান্ডা খাবা? কফি? কফি চা?
আচ্ছা এত ব্যস্ত হওয়া লাগবো না, উনি কিসের জন্য আসছিল?
ও একটা কাজ যাচ্ছিল, দাও Just a minute.
কি কাজে?
এই দুই কাপ কফি দাও, তোমার ম্যাডাম আছে।
কি অবস্থা, তুমি হুট করে?
আমি কিছু জিজ্ঞেস করতেছি, উনি কেন আসছিল?
ওনাদের একটা ফাইলের জন্য আসছিল,
আমি দেখলাম ওনার হাতে টাকা,
উনি আমাকে ঘুষ দিচ্ছেন বিশ হাজার টাকা।
তো ঘুষ দিচ্ছে, তুমি নিল না কেন?
তা আমি কি ঘুষ খাইনি? আমি কি ঘুষ খাওয়া অফিসার?
তুমি ঘুষ খাও না?
আমি এখানে চাকরি আমি এখানে চাকরি করি, আমি এখানে ঘুষ খাইতে আসি না।
তুমি এই চেয়ারটায় বসছো কত টাকা দিয়ে?
সেটা লাগছে, আমার টাকা লাগছে, সেটা ঠিক আছে,
কত টাকা দিয়ে বসছো?
দশ লাখ লাগছে।
দশ লাখ টাকা দিয়ে তুমি চেয়ারে বসছো।
হুম, আচ্ছা এসব করে বাদ দাও না, তুমি বসো, চা কফি অর্ডার দিচ্ছি, কফি খাবো।
তোমার কফি তুমি খাও, ঠিক আছে? উনি আসছে, একটা তুমি ফাইলে সাইন করে দেবা, বিশ হাজার টাকা দিচ্ছে, তোমার কি লস হইতো? একটা সাইন নাই করে দিতা?
মানে কি বলতে চাচ্ছ তুমি?
কি বলতে চাইতেছো তুমি বুঝতে পারতেছো না? এই চেয়ারটাই না তোমার আমি বসাইছি, ঠিক আছে?
না পারতেছি না। হুম,
আমার বাবার বাড়ি থেকে টাকাই না, আর তুমি কি করতেছো? ফেরেস্তাগিরি দেখাইতেছো না? তুমি কি ফেরেস্তাগিরি দেখাইতেছো? তুমি কি ফেরেস্তা যে তুমি ঘুষ খাও না? তোমার ঘুষ খাইতে হবে, তুমি ঘুষ খাবে না কেন?
আমি ঘুষ খাবো না, আমি একটা কখনো ঘুষ খাই না।
কেন ঘুষ খাবে না? তুমি যদি ঘুষ না খাও, তুমি এই যে চেয়ারটা যে দশ লাখ টাকাতে বসছো, এটা তোমার চার বছরও উঠবো না। হ্যাঁ, না উঠলে কি হয়েছে মানে?
না উঠলে কি হয়েছে? হালাল পথে ইনকাম করে মনে করেন ডাল ভাত খাবো।
হালাল পথে ইনকাম করার জন্য তোমার দশ লাখ টাকা দিয়ে আমি চেয়ারে বসাই নাই, ঠিক আছে? আর তুমি এই যে মাসে বিশ হাজার টাকা বেতন পাও, এই বিশ হাজার টাকা কি গরম পানি হয়? হ্যাঁ, সংসারে কত খরচ আছে এটা কি তুমি জানো? আমি তো আমার বাবার বাড়ি থেকে টাকা নিই না, তুমি কিছু মানে ই রাখো না, খোঁজ খবর রাখো না। মানে আমি আনতেছি ভাঙতেছি, ওই যে তোমার দশ লাখ টাকা দিয়ে চেয়ারে বসাইছি, তোমার আমি ঘুষ খাওয়ার জন্য বসাইছি।
আরে মাথা গরম করো কেন? মাথা গরম করতেছো কেন তুমি?
তো মাথা গরম করবো না? মাথা গরম করার কাজ করতেছো, মাথা গরম করবো না?
অফিসের ভিতরে মাথা গরম করো, চিলাপালা হলে অনেক স্টাফরা আছে না, ওনারা শুনতেছে না। এই যাও, কোনো কাজ নেই, যাও যাও যাও।
তুমি এখন এক্ষুনি তারে ফোন দেবা, তারপরে তারে সাইন করে দেবা ফাইলটায়, তারপরে বিশ হাজার টাকা নেবা। এখন ফোন করো।
আমি কোনো ই খাবো না,
এরকম আরো কত লোক আছে যে তোমার কাছে আসছে ফাইল সাইন করতে, টাকা দিতেছে, তুমি টাকা নেও নাই, ফাইলও সাইন করো নাই, কত মানুষ আছে মনে হয়।
আমি ঘুষ খাবো না বলতেছি তো, আমি এক টাকা ঘুষ খাবো না। আমি
আমার বাপের জমি বিক্রি করে দশ লাখ টাকা দিয়ে তোর চেয়ারে বসাইছি আমি, এই চেয়ারটায় বসাইছি। তোর চেহারা দেখতে, হ্যাঁ? তুই যদি প্রত্যেক দিন পাঁচটা ফাইলে সাইন করস, হ্যাঁ, বিশ হাজার টাকা করে হলে এক লাখ টাকা প্রত্যেক দিন তুই এক লাখ টাকা ইনকাম করলে মাসে তিরিশ লাখ টাকা ইনকাম করলে, এক এতদিনে তো আমার একটা এই ঢাকা শহরে তিন চারটা বাড়ি থাকার কথা, হ্যাঁ, একটা গাড়ি থাকার কথা। তা না, এই এক বছরে মানে তুমি কি, আমি তো এই জন্যই বলি যে কি রে, এরে আমি এক বছর হয়েছে আমি এই অফিসটা নিয়ে দিছি, তার অফিসে চাকরি দিছি, এই চেয়ারটা দিছি, সে এখনো পর্যন্ত একটা ফ্ল্যাটে বন্ধক নিতেই পারলো না, মানে তা সে কি করে? এই জন্য তো আমি অফিসে আজকে আসতে বাধ্য হলাম। আমারে কিছুজন বলছে, ঠিক আছে?
চুপ থাকো তুমি।
চুপ থাকবো মানে? এই চুপ থাকবো কি লিগা? হ্যাঁ, তোমার কি এই চেয়ারটা বসাইছি আমার বাপের জমি বিক্রি করে নাকি তোমার চেহারা দেখতে? হ্যাঁ, তোমার ঘুষ খাইতে হইব, ঠিক আছে? এক্ষুনি তুমি ফোন দেবা, কারা কারা আছে তাদের সবাইকে ফোন দেবা এবং তুমি ফাইলে সাইন করবা, ঠিক আছে? এবং কি ঘুষ নিবা।
আমি ঘুষ খাবো না।
ঘুষ তোমার খাইতেই হবে।
হ্যাঁ, আমি তোমার বাপের টাকায় চাকরিতে বসছি, এই চেয়ার আমি তোমার বাপের টাকায় বসছিলাম, ঠিক আছে, আমার বাপ গরিব ছিল, আমি তোমাকে বিয়ে করছিলাম বলে তোমার বাবা জমি বিক্রি করে আমাকে টাকা দিচ্ছে।
হ্যাঁ
এটা না যে আমার যে ঘুষ খাইতে হইব।
অবশ্যই ঘুষ খাইতে। তোমার আমি ঘুষের জন্য কিন্তু এই চেয়ারটা নিয়ে দিছি দশ লাখ টাকা দিয়ে, ঠিক আছে?
প্লিজ, এটা অফিস, এটা অফিস, এখানে চিল্লাপাল্লা করার জায়গা না।
তাতে কি হয়েছে? শোনো, তোমার আগে না এই অফিসের লোকগুলো আমাকে চিনে, ঠিক আছে? তোমার আগে এই অফিসের লোকগুলো আমাকে চিনে।
আমি একটা
তুমি ঘুষ খাবা, ঘুষ খাবা না কেন? তোর ঘুষ খাইতে হবে, তুই ঘুষ খাবি। ফোন দে, এখন ফোন দে, যারা যারা আছে তোকে টাকা দিয়ে ফাইল সাইন করাবে তারা ফোন দে, ফোন দে, বল আপনারা টাকা নিয়ে আসেন, আমি আপনাদের ফাইল সাইন করবো, বল।
এখানে লোকজন আসতেছে না, আপনারা যান।
লোক লোকজন আসতেছে, তার জন্যই তো বলতেছি যে মান সম্মান তোর বাঁচাইতে চাইলে তুই ফাইলে সাইন করবি, বল তাড়াতাড়ি বল।
অফিসে এসেও ঝামেলা, বাসায় গেলেও তুমি কেউ কেউ, এগুলো এগুলো ঠিক না।
কেউ কেউ করবো না, আমি এক বছর হয়েছে তোর এই চেয়ারটা নিয়ে দিছি, তুই এক বছর কয় টাকা ইনকাম করছিস বল? তুই মাসে বিশ হাজার টাকা বেতন পাস, বারো হাজার টাকা হলো ঘর ভাড়াই, আট হাজার টাকা দিয়া তোর ছেলে মেয়ের পিছনে খরচ করবো না নিজের পিছনে খরচ করবো? এখনো পর্যন্ত আমার বাপে তোর পিছনে টাকা পয়সা দেয় কেন? তোর পিছনে কেন এখনো টাকা দেবো? আমার বাবা কি তোর কাছে বিয়ে দিছে না? এবং কি আমার বাবার জমি বিক্রি করে তোরে চেয়ারও বসাইছে, কেন বসাইছে? যে তুই ঘুষ খাবি তার জন্য। ঘুষ খায় আমাদের ঢাকা শহরে বাড়ি হবে, গাড়ি হবে, এই চিন্তা করে আমার বাবা জমি বিক্রি করে তোরা টাকা দিছে। তুই কি ফাইজলামি পেয়েছিস একটা? হ্যাঁ, তুই ঘুষ খাবি, আর যদি ঘুষ না খাস না আমি তোরে আজকেই তালাক দিব, করে দিলাম আমি। এই যে আমি গেলাম, আমি যদি না দেখছি তুই টাকা নিয়ে বাসায় গেছোস তাহলে তোর খবর আছে, বলে দিলাম।